ভালো থেকো, আমরা ভালো আছি।
ভালো আছো তুমি?
তোমাদের কাছকে দেখাবো যে কাঁঠাল কেটে কীভাবে তৈরি করতে লাগে লাইভে। দেখো,
আমার মতো কে কে কাঁঠাল কাটতে পারো?
এই যে দেখো কাঁঠালগুলো পিস পিস করে নেওয়া হয়ে গেছে। এবার দেখো এখান থেকে কাঁঠালটাকে সে বানানো হচ্ছে।
ঘুরে বসো এদিকে, সোজা হয়ে পানটা উঠায় দাও এদিকে।
এই দেখো কাঁঠালের চোচাটাকে যে শিলা হচ্ছে। এবার এবার পিঠটাকে কাটা হচ্ছে।
এটাতে বাড়ি দিয়ে দাও তো, নড়ে গেছে, নড়ে গেছে বটিটা।
হ্যাঁ, ও বটিটা নড়ে গেছে। এটা ভিতরের অংশটাকে কেটে রাখা হচ্ছে, গরু ছাগল খাবে। আমাদের এখানে এগুলো নেয় না কেউ ভিতরের অংশটাকে।
এদিকে আগায় দাও তো।
ভিতরের অংশটাকে বলতে এই অংশটা দেখো, এই উপরের অংশটাকে এখানে নেয় না কেউ। এই দেখো বিটের মধ্যে বিচিগুলো ঢুকে ঢুকে আছে, এগুলোকে ছাড়ানো হচ্ছে।
কত হলো? ছয়শো,
এই কি
ছয়শো, ছয়শো না সাতশো?
আটশো
হ্যাঁ, পাঁচশো টাকা দেওয়া হয়েছিল বললো।
সাত,
কালকে একশো দিলাম, আজকে একশো, সাতশো।
কালকে একশো নিয়ে গেল, আজকে একশো, সাতশো।
মানে তিরিশ দিন যদি আমি একশো করে দিই, দুই মাসের টাকাই হয়ে যাবে।
এক মাস একশো টাকা করে দিলে দু মাসের টাকা হয়ে যাবে।
দেখো এই যে এতগুলো কাটা হয়ে গেছে, কিন্তু কাস্টমার নেই আজকে। মঙ্গলবার দিন একটু কাস্টমার কম হয়। এখানে নাই করেও দুশো টাকা কাঁঠাল কাটা আছে। এই গাবলাটার মধ্যে নাই করে দুশো টাকা কাঁঠাল আছে নাই করে। এই যে দেখো, ওদিকে দেখো মামা বিচিগুলো ছাড়াচ্ছে, বিচি উপরে যে খোসাগুলো থাকে সেগুলোকে ছাড়ানো হচ্ছে। এই যে দেখো বিচিটাকে কাটা হচ্ছে। গাইস তোমরা কে কে খেতে ভালোবাসো কাঁঠাল চিংড়ি, কাঁঠাল মেটো, কাঁঠাল পনির নিরামিষ, কে কে খেতে ভালোবাসো? আমার তো ফেভারিট খাবার কাঁঠাল মেটো, কাঁঠাল চিংড়ি হোক, কাঁঠাল পনির হোক, কাঁঠাল এমনি হোক। এই দেখো একদম ফ্রেশ করে বানানো হয় বালুরঘাটে। এটা বালুরঘাট সিটি, বালুরঘাট সিটি।
বালুরঘাটে না, আমরাই বানাই।
এই মণিমেলায় আমরাই বানাই এরকম পরিষ্কার করে একদম। এটা কি বন নাকি? হ্যাঁ
কে
ইয়া
বকখুলালি।
হ্যাঁ,
কোন মেয়েকে নাকি করছে বকখুলালি। ও মামা, বউটাকে ভাবছে বকখুলালি, বউটাকে ভাবছে বকখুলালি।
এটা পার্কের মণিমেলা, এটা পার্কের মণিমেলা, অনেক বলে থানা মোড়ের মণিমেলা।
এই তো আমার মামা।
দেখো দুই ধারেই সব দোকানঘাট বসে আছে। এটা রাস্তার উপরে মণিমেলাটা বসা হয়।
বর, বর হলো যে রাম সীতার বর, বউয়ের বর দেখছে না, ওরকম
পার্কের মণিমেলার সামনে যেটা দেখতে পাচ্ছ বিল্ডিং, ওটা নাট্যতীর্থ। ওখানে যাত্রার নাটকের অভিনয় টভিনয় এগুলো নাটক ফাটক হয়।
হলের মতো, হলে যেরকম হয়।
এক কথায় নাটক করা হয় ওখানটায় নাটক। এই পাশের দোকানটা দেখতে পাচ্ছ, লাউ দেখতে পাচ্ছ, ওটা আমার ভাগনার দোকান হয়।
কি রে, কোন কুশাতা বান মারে দিয়ে গেল?
ওই মাস্টার, ওই মাস্টার রাহুল কালকা আমার দোকানে একদিন জিনিস নেয় না, মাঝে মাঝে যেদিন আসে আমি ঘুরাই দিই।
কে
এই ওই তো ইয়ে কাঁঠালের দাম শুনে যায়,
বান মারে দিয়ে গেল নাকি? ওই
আমাকে বলি তো আমার এই দাম হলে বিক্রি হচ্ছে না নাই। কারণ কি বলতো, শালাগুলো চা মানে যখন অন্য জায়গা থাকে তখন অন্য জায়গাতে নেয়।
খারাপ মন খারাপ করে ইয়ে করে তারপরে যায়।
হ্যাঁ হ্যাঁ, দাম শুনলে কি হবে দেখুন না, মনটা অনেক বিকৃষ্ট দাম শুনলে।
বেশি তাহলে গোটা কিনে খাও, তাই না?
হুম, পারো যে দাম কম আছে পারস থেকে নিবা।
আমার কাছে অনেক দাম বেশি হয়।
হাই গাইস, কেউ তো জয়েন্ট হও
আর কাটবো না ভাই।
না, ওটা ওটা কাটতে হবে না, থাক। এই দেখো আমার পিছনে পনিরওয়ালা বসে আছে, পনিরওয়ালা চিন্তা করতেছে কি মণিমেলা হচ্ছে এগুলো,
মদন দা নিবে পঞ্চাশ টাকা কত নেবে? চারশো গ্রাম।
বেচে কিনে টাকা উঠানো যাচ্ছে না, এমন পরিস্থিতি মণিমেলা। দেখো মণিমেলা খুব পরিস্থিতি খারাপ। কালকে ওয়েদারটা ওয়েদারটা ভালো ছিল, আজকে একটু ওয়েদারটা ড্যাম ড্যাম,
না কিনা জিনিস না রে, তা আড়াইশো বেশি সেটা তিনশো
সেই হিসেবে লোক নেই। হাই গাইস, তোমরা কমেন্ট তো করো কেউ কি।
এটা ষাট জনের হবে, মোরা শাক সকালে তোলা শাক
শাকটা ছোট।
ছোট শাক, এটা বাদ কম যাবে, এটা শাকটা বেশি পাবে।
তো চা খাই আসি, আমি একটা চা খেতে যাচ্ছি ভীমদার দোকানে। ভীমদারা চা দিও আর একটা কেক দাও। আছে কেক? হ্যাঁ দাও তো।
এর একটা এক পিস এক টাকা করে দুটো।
হ্যাঁ, আটান্ন করে, আর কদিন পরে আটান্ন করে বাবা, আর মুখ খোলা হবে না, চুপ করে থাকো।
আমার কেক দাও, একটা চা দাও।
হ্যাঁ, তাহলে আপনারা কি খাবেন? লাল চা, চিনি ছাড়া?
ডাক্তার চিনি দুটা। আদা আদা আছে না?
আদা নাই,
কি আছে? আদা দিস.
আদা নাই গুরু, আদা দিতে
লাল চা খেলে একটু আদা দিতে হয় রে বোকা, তাহলে লাল চার জন্য আসবে বেশি।
আদা দিলে তোমার চায়ের টেস্টই নষ্ট, এটা মানো তো।
টেস্ট হলো এখন শুধু গন্ধ চাই সবাই।
হিন্দা দুটা সাথে হিন্দা
কালকে তো তুই সামাল দিতে পারিস নি, দেখলাম।
হ্যাঁ,
হিন্দা
কালকে তো তুই সামাল দিতে পারিস নি, যা অবস্থা।
দুটা সাথে কি দা ওটা
কি চা
যেটা খুশি, যেটা আগে হবে তাতে।
যেটা আগে ওটাই
কালকে? বিজাই খালি, হ্যাঁ, জল বেচেছি আর হচ্ছে ইয়া সিগারেট বেচেছি, আর কিছুই বেচা হয়নি।
মিশাই খালি জল,
হ্যাঁ।
আর জলটাই তো মানুষের জীবন।
কেকটা নিয়েছি, কেকটা দিয়ে আসছি গাইস।
হ্যাঁ
কি রে, এখানে একশো টাকার নোট ছিল না আর একটা?
একটাই তো পালাম, একটা তো বাপ্পা তাকে দিলাম।
এখানে বললে যে চারশো টাকা আছে, চারশো টাকা নাই তো এখানে, তিনশো টাকা আছে।
কয় টাকা আছে দেখো।
না, এই যে তুমি তো কোথায় দিলা, তাই তো দেখছিলাম আমি।
হ্যাঁ, তারপর তো আমার কাছে পঞ্চাশ কিলো তো।
এই যে না, তোমার কাছে পঞ্চাশ টাকা পাবো খালি।
হ্যাঁ, হাফ কিলো কুড়ি গ্রাম এখন কিলো।
এই মহাদেব, আরে উৎপল চাঙাটা অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছিস কি?
ফুটবলে কি আছে?
ট্রেনে বলে অ্যাক্সিডেন্ট, ব্যাঙ্গালোরের আগে বলে।
আছে কোথায় এখন চুকমানি? এ বোকাস্তা রে, মতো খাইছেন নাকি?
জানি না, ভাত কি এখানে জুটতো না, বাইরে গেছে কাজ করতে।
এই শালা কি মানুষ নাকি? কেউ যায় টেনে ভালোই এখন
হ্যাঁ, এগুলো এগুলো বলে ফ্র্যাকচার হয়ে গেছে,
তখন হয়ে গেছে, উঠতে পারেনি ওরে না।
উঠতে পারেনি নাকি নামতে নিয়ে না ভগবান জানে। ব্যাঙ্গালোরে যাচ্ছিল, ব্যাঙ্গালোর আর ন ঘন্টা গেলে ব্যাঙ্গালোর ঢুকে তো।
কয়জন আছে ওই একাই?
ও ছিল, ওর বউ ছিল, ওর বউ মনে ওখানেই আছে নাকি, কাজে যাচ্ছিল।
অল্প আছে কি দাদা?
বেটা, ছোট বেটা আছে।
ওর সঙ্গে আছে কি? তাহলে এখন বুদ্ধি
বুদ্ধি এখন ওই ছোট বড় বেটা মনে হয় যাবে।
পঁয়ত্রিশ আটত্রিশ করে ভালো।
তাহলে কাঁঠালটা শেষ করলু।
দোকান দিছি।
ওকে আর ধরতে পারে ওই।